সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ নদীমাতৃক দেশ। ভাটির এদেশে ছোট বড় মিলিয়ে 1008টি নদ নদী রয়েছে। এসব নদীপথের দৈর্ঘ্য।
आज हमारे पास वीडियो है बांग्लादेश से। बांग्लादेश में इन दिनों में काफी ज्यादा सैलाब आया हुआ है, लेकिन बांग्लादेश की गवर्नमेंट का ये फैसला है वो तीस्ता मास्टर प्लान पे काम करेगी। तो आप देखेंगे कि तीस्ता मास्टर प्लान पे कैसे काम कर सकती है बांग्लादेश की गवर्नमेंट। जब बांग्लादेश में इतना सैलाब आ चुका है, उसके बाद बांग्लादेश को क्या ख्याल आया कि तीस्ता मास्टर प्लान को बनाना चाहिए, तीस्ता प्रोजेक्ट के ऊपर काम करना चाहिए। आज की वीडियो को देखेंगे, फिर आपके साथ इसके बारे में बात करते हैं।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ নদীমাতৃক দেশ। ভাটির এদেশে ছোট বড় মিলিয়ে 1008টি নদ নদী রয়েছে। এসব নদীপথের দৈর্ঘ্য 22,000 কিলোমিটার। পদ্মা, মেঘনা, যমুনার মতো বড় বড় নদী উপনদী সমন্বয়ে বিশ্বের অন্যতম বৃহৎ নদী ব্যবস্থা গড়ে উঠেছে এই দেশে। আর এই নদীমালাই বাংলাদেশের গর্ব। বলা হয়ে থাকে এদেশের নদী যেন জীবন। আর তাই এই অঞ্চলের মানুষের সাথে নদী ওতপ্রোতভাবে মিলেমিশে রয়েছে। এই নদীগুলোর মধ্যে 54টি বাংলাদেশ ও ভারতের মধ্য দিয়ে প্রবাহিত। আন্তঃসীমান্ত এই নদীগুলোর মধ্যে তিস্তা একটি অন্যতম নদী। ভরা বর্ষায় এই নদী জলে টইটম্বুর থাকে। সেই জল আর স্রোত কখনো কখনো মানুষের সুখ শান্তি, বসত ভিটা কেড়ে নেয়। আবার খরা মৌসুমে পানির অভাবে চাষ বন্ধ হয়ে যায়। এ নদী নিয়ে বাঙালির বঞ্চনার ইতিহাসের যেন শেষ নেই। কিন্তু এবার সেই অবস্থার পরিবর্তন হবে। ভারতের গজলডোবা এবং অন্যান্য ব্যারেজ নির্মাণের ফলে বাংলাদেশ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তিস্তা নদী ঘিরে বাংলাদেশের মহাপরিকল্পনায় কি কি থাকছে, বর্তমান অন্তর্বর্তী সরকার এ চুক্তির বিষয়ে কি বলছে, আর কেনই বা স্পর্শকাতর এই প্রকল্পটি উত্তর জনপদের দুঃখ হিসেবে পরিচিত খ্যাপাটে নদী তিস্তার মহাপরিকল্পনার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ভারতের সাথে বাংলাদেশের যে 54টি অভিন্ন নদী রয়েছে, তার 36টি উত্তরাঞ্চল দিয়ে এদেশে প্রবেশ করেছে।
এই নদীগুলোর মধ্যে অন্যতম তিস্তা। প্রায় 240 বছরের পুরনো নদীটির উৎপত্তি ভারতের পার্বত্য অঙ্গরাজ্য সিকিমে। বাংলাদেশ ভারতের আন্তঃসীমান্ত নদীটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধান নদী। একে সিকিম ও উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয়ে থাকে। এটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্য এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত, যা উত্তরাঞ্চলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নদী। সিকিম ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হওয়ার পর বাংলাদেশে প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে 1787 সালের পর। তিস্তা তার পুরনো গতিপথ পরিবর্তন করে লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার ভেতর দিয়ে প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্র নদে মিলেছে। নদীটি নীলফামারী জেলার কালীগঞ্জ সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, যার দৈর্ঘ্য 315 কিলোমিটার। এর মধ্যে 200 কিলোমিটার ভারতে এবং 115 কিলোমিটার বাংলাদেশ অংশে পড়েছে। তিস্তার মাসিক গড় পানি অপসারণের পরিমাণ 2430 কিউসেক। সিকিমের ভেতর দিয়ে প্রবাহিত হওয়ার সময় তিস্তা অনেকগুলো গিরিখাত সৃষ্টি করেছে। তিস্তার উৎপত্তিস্থলের পর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত। বিশেষ করে পশ্চিমবঙ্গে এই নদীর পানি ধরে রাখতে গজলডোবা বাঁধ নির্মাণ করেছে দেশটি। 1998 সালে বাংলাদেশ সীমান্তের 60 কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধ নির্মাণ করে। মূলত এটি গজলডোবা ব্যারেজের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়। এই বাঁধে 54টি ফটক রয়েছে, যা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয়। শুধু এটিই নয়, তিস্তার উজানে আরও পরিকল্পিত 15টি প্রকল্প রয়েছে, যা পানি প্রবাহে বাধা দিয়ে থাকে। এসব জেলার কয়েক লাখ মানুষের জীবন জীবিকা এই নদীর ওপর নির্ভরশীল। এই নদীর ভারতীয় অংশে গজলডোবায় স্থাপিত বাঁধের কারণে নদীটির বাংলাদেশ অংশে বর্ষা মৌসুমে যেমন নদীর জলে ভাসিয়ে দেয়, তেমনি শুষ্ক মৌসুমে খরায় ভোগায় এই অঞ্চলের জনপদকে। গেল 2014 সাল থেকে ভারত একতরফা তিস্তার পানি প্রত্যাহার করছে, ফলে শুষ্ক মৌসুমে নদীটি একেবারেই শুকিয়ে যায়। রূপ নেয় বিরান চরাঞ্চলে, ধুধু বালুময় নদী যেন খাখা করতে থাকে। ভরা বর্ষার তিস্তা আর শুষ্ক মৌসুমের তিস্তা ভিন্নভাবে ধরা দেয়। এতে করে তিস্তা নদীর ওপর বাংলাদেশ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। বাংলাদেশের উজানে একের পর এক বাঁধ দিয়ে ভারত তিস্তার পানি সরিয়ে নেয়া আর বর্ষা মৌসুমে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে অকাল বন্যায় ভাসানো যেন রীতি হয়ে গেছে। এতে হতভাগা তিস্তা পাড় তথা এদেশের মানুষ।
আগে নদীটি জলপাইগুড়ির দক্ষিণে তিনটি ধারায় প্রবাহিত হতো। পূর্বে করতোয়া, পশ্চিমে পুনর্ভবা ও মধ্যে আত্রাই। এই তিনটি ধারার ত্রিস্রোতা বা তিন প্রবাহ থেকেই তিস্তা নামকরণ করা হয়েছে। আর এই তিস্তা নদীর সঙ্গে উত্তরের ২৫টি নদীর প্রবাহ রয়েছে। নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম জেলার রাজাহাট, উলিপুর, চিলমারি, রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া, পীরগাছা, গাইবান্ধা, সুন্দরগঞ্জ উপজেলার ওপর দিয়ে বয়ে গেছে এই তিস্তা। পানি না থাকার কারণে কৃষিভিত্তিক উত্তরাঞ্চলের কৃষিকাজ ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। পানি সংকটে শুষ্ক মৌসুমে কৃষি জমিতে সেচ দিতে বিপাকে পড়েন উত্তরাঞ্চলের ১৬ জেলার কৃষক। পানির অভাবে ফসলের ক্ষেত ফেটে চৌচির হয়ে যায়, আর যে অংশে একটু পানি থাকে সেখানটি খালের মতোই দেখায়। এই নদীতে মাঝে মধ্যে মৎস্যজীবীদেরকে জীবিকার সন্ধান করতেও দেখা যায় শুষ্ক মৌসুমে, যদিও খুব একটা মাছের দেখা মেলে না সেই সময়ে। অপরদিকে তিস্তা নদী ঐতিহাসিকভাবেই অত্যন্ত ক্ষতিকর এবং খামখেয়ালি আচরণ করে থাকে। বর্ষা মৌসুমে তিস্তার পাহাড়ি ঢলে বেশ খ্যাপাটে হয়ে ওঠে এই নদী। তিস্তার ওপর নির্মিত গজলডোবা এবং অন্যান্য ব্যারেজ নির্মাণের ফলে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে হঠাৎ বান দেখা দেয়। এমনিতেই তিস্তা হড়কা বন্যাপ্রবণ নদী। এখন গজলডোবা ব্যারেজ পরিচালনাকারীরা তাদের সুবিধামতো সময়ে ব্যারেজের গেট খুলে দেয় একতরফাভাবে। এতে বাংলাদেশের তিস্তা অববাহিকায় বন্যা কবলিত হয়ে পড়ে। এমনকি কোনো কোনো বছরে ৭বারও এ ধরনের হঠাৎ বানের কবলে পড়েছে উত্তর জনপদ। এ নদীর সাথে যুদ্ধ করে বেঁচে আছে এই ভাটি অঞ্চলের মানুষ। ভারত ও বাংলাদেশের অমীমাংসিত বিষয়গুলোর মধ্যে অন্যতম তিস্তা নদীর পানি বন্টন চুক্তি। ১৯৮৩ সালে প্রতিবেশী দেশ দুটি সিদ্ধান্ত নিয়েছিল তিস্তার পানির ৩৯% ভারত এবং ৩৬% বাংলাদেশ পাবে। ২০১১ সালে ভারত বাংলাদেশকে ৩৭.৫% পানি দিতে সম্মত হয়। এই বিষয়ে চুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরও শেষ মুহূর্তে চুক্তি হয়নি। অর্ধশত বছরেরও বেশি সময় ধরে ভারতের সঙ্গে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করেও নানা কারণে এর পথ খুঁজে পায়নি বাংলাদেশ। বারবার তাগাদা দিলেও সাড়া দেয়নি ভারত। বিদায়ী আওয়ামী লীগ সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো হওয়া সত্ত্বেও এ সমস্যা সুরাহা না হওয়ায় বাংলাদেশিদের মনে একটা আঘাতের জায়গা রয়েছে। এই অবস্থায় উত্তরাঞ্চলের মানুষ তিস্তা চুক্তি হোক বা না হোক, তারা এখন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের আশায় রয়েছেন। বর্ষা মৌসুমে তিস্তার যে ঢল নামে সেই পানি সংরক্ষণের মাধ্যমে এবং কৃষি ও শিল্প কারখানা গড়ে তুলে অর্থনৈতিকভাবে কাজে লাগানোর পরিকল্পনা বেশ কয়েক বছর আগে নিয়েছিল বাংলাদেশ।
যে প্রকল্পে বিনিয়োগের জন্য সবচেয়ে আগ্রহী চীন। কিন্তু বিগত সরকার ভারত ও চীনের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক রাখতে গিয়ে কিংবা ভারতের দিকে ঝুঁকে পড়ায় এ প্রকল্প এগোয়নি খুব একটা। অথচ উত্তরবঙ্গের প্রতিটি মানুষ চান এ প্রকল্প বাস্তবায়ন হোক, দুর্ভোগ লাঘব হোক এই অঞ্চলের। 2016 সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঢাকা সফরের সময় এ পরিকল্পনার কথা শোনা যায়। পরে চীন ও বাংলাদেশের আলোচনার মাধ্যমে পাওয়ার চায়না প্রায় $1 বিলিয়ন বাজেটের তিস্তা নদী সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প প্রণয়ন করে। কি সেই মহাপরিকল্পনা, কি আছে সেখানে? দর্শক চটজলদি সেই তথ্যগুলো জেনে আসি চলুন। তিস্তা নদীকে ঘিরে উন্নয়ন পরিকল্পনার ব্যাপারে শুরু থেকেই চীনের আগ্রহ রয়েছে। এমনকি ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত কুড়িগ্রামের তিস্তা ব্যারেজ পরিদর্শন করেছেন। এ প্রকল্পে দেখা যায় তিস্তা নদীর যে প্রশস্ততা আছে তা কমানো, অর্থাৎ এই নদীর গড় প্রশস্ততা বর্তমানে প্রায় 3 কিলোমিটার। এই প্রশস্ততা থেকে 0.816 মিটার কমিয়ে আনা হবে। এর ফলে নদী গর্ভের প্রায় 171 কিলোমিটার ভূমি পুনরুদ্ধার করা সম্ভব হবে। খননের মাধ্যমে তিস্তার গভীরতা করা হবে দ্বিগুণ। বর্তমানে এই নদীর গড় গভীরতা রয়েছে 5 মিটার, এটিকে 10 মিটার গভীর করে খনন করা হবে। এর ফলে তিস্তার নাব্যতা বৃদ্ধি পাবে। নদীকে ঘিরে বেশ কিছু জেটি, বন্দর ও সড়ক নির্মাণ করা হবে। চীনের প্রস্তাবিত এই তিস্তা মহাপরিকল্পনা প্রকল্পটি বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের 5 জেলার মানুষের ভাগ্যের চাকা। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে আর অতিরিক্ত পানি বাংলাদেশের জন্য প্রয়োজন পড়বে না। অন্যদিকে বন্যার পানিতে প্লাবিত হয়ে ভাসবে না গ্রামগঞ্জের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা যাবে এই নদীতে। এতে 108 কিলোমিটার নদী খনন, নদীর দুই পাড়ে 173 কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষি জমি উদ্ধার ও 1,13,000 কোটি টাকা সম্পদ রক্ষা এবং প্রতি বছরে 20,000 কোটি টাকার ফসল উৎপাদন করা যাবে। নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পাড়ে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থারও প্রস্তাব করা হয়েছে তিস্তা মহাপরিকল্পনায়। পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুপাড়ে পরিকল্পিত স্যাটেলাইট শহর।
নদী খনন ও শাসন, ভাঙ্গন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে 7 থেকে 10 লাখ মানুষের কর্মসংস্থান হবে বলে মহাপরিকল্পনায় উল্লেখ করা হয়েছে। চায়না পাওয়ার কোম্পানি এরই মধ্যে তিস্তা পাড়ে প্রকল্প বাস্তবায়নে নকশা ও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ করেছে। তিস্তা নদী পাড়ের জেলাগুলো নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর ও গাইবান্ধায় চায়নার 3টি প্রতিনিধি দল কাজও করেছে। তিস্তার পানি ব্যবস্থাপনা সহ নদীকে ঘিরে নানা অর্থনৈতিক পরিকল্পনার প্রতিশ্রুতি রয়েছে এই নকশায়, যেটি তিস্তা মহাপরিকল্পনা নামে পরিচিত। বিশ্লেষকরা বলছেন, ভারতের অনীহা কিংবা অসহযোগিতার কারণে দশকের পর দশক ধরে ঝুলে রয়েছে তিস্তার পানি চুক্তি, যার কারণে তিস্তার সেচ প্রকল্পটিও আলোর মুখ দেখতে পায়নি, অকেজো হয়ে পড়ার উপক্রম হয়েছে প্রায়। এমন বাস্তবতায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের বিকল্প নেই। বেশ কয়েক বছর আগেই এ প্রকল্প নিয়ে কাজ শুরু হলেও চীনের অর্থায়ন প্রশ্নে ভারতের আপত্তির কারণে সেই উদ্যোগও থমকে রয়েছে। এই প্রকল্পকে ঘিরে উত্তরবঙ্গের মানুষের বিপুল আগ্রহ রয়েছে। বারবার তারা এই প্রকল্প বাস্তবায়নের তাগিদ দিয়ে আসছেন, কিন্তু ভারত সীমান্তের কাছে বাংলাদেশের এই প্রকল্পে চীনের আগ্রহ নিয়ে সরাস না হলেও ভারতের আপত্তি রয়েছে। বিশেষ করে দেশটির বিশ্লেষকরা এটিকে ভালোভাবে দেখছেন না। দর্শক জানেন যে ভারতের এই অংশটিতে, অর্থাৎ তিস্তার এই অংশে চিকেন নেক রয়েছে, আর এই চিকেন নেকের কারণে নিরাপত্তার অজুহাত তুলে ধরেছে ভারতীয় বিশ্লেষকরা। আর এতেই চীনের সঙ্গে বাংলাদেশের চুক্তি অথবা এই তিস্তা প্রকল্প চীন করুক, সেটি ভারত চায় না। বিদায়ী আওয়ামী লীগ সরকার প্রধান শেখ হাসিনা ভারত সফরে গেলে ভারত সরকার এই প্রকল্পে যুক্ত হওয়ার আগ্রহ দেখায়। বাংলাদেশে কারিগরি টিম পাঠানোর কথাও জানায় তারা। কিন্তু চীন যেখানে 2016 সাল থেকে এখন অবধি লেগে আছে, এই প্রকল্প নিয়ে একের পর এক সম্ভাব্যতা যাচাই করছে, সেখানে ভারত কেবল এসে যুক্ত হওয়ার আগ্রহ দেখানো শুধু সময়ক্ষেপণ কিনা সে প্রশ্ন উঠছে বাংলাদেশের নাগরিক সমাজে। ভারতের সঙ্গে তিস্তা চুক্তি এগিয়ে নেওয়ার বিষয়ে অন্তর্বর্তী সরকার কাজ করবে বলে জানিয়েছেন পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বাংলাদেশের তিস্তা নদীর উপর যে অধিকার, সেই অধিকারের কথা বলতে, লিখিত দিতে সরকার পিছপা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন তিনি। সম্প্রতি এসব কথা বলেন এই উপদেষ্টা। আর এতেই নতুন করে আশার আলো দেখা দিয়েছে তিস্তা পাড়ের বাসিন্দাদের। পানি ও নদী বিশেষজ্ঞরা বলছেন, তিস্তা মহাপরিকল্পনা কতটুকু কাজে আসবে বা বাস্তবায়ন হবে তা নিয়ে সন্দেহ রয়েছে। কারণ ভারত তিস্তার পানি না দিলে পরিকল্পনা বাস্তবায়ন করে কি হবে? আগে দরকার তিস্তার পানি, আর যে অবকাঠামো নির্মাণের কথা বলা হচ্ছে তা বর্ষা মৌসুমে টিকে থাকবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। কারণ তখন নদী গভীর হলেও প্রশস্ততা কমে যাবে। 3 কিলোমিটার প্রস্থ নদীকে অনেক ছোট করা হবে বলেও মনে করছেন তারা। তাই ভারতের সাথে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের উপর জোর দিয়েছেন বিশেষজ্ঞরা। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে খরচ হবে $1 বিলিয়ন বা 10,000 কোটি টাকার মতো। এই বিনিয়োগকৃত টাকা 3.5 বছরের মধ্যে তুলে আনা সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর নতুন করে বিনিয়োগকারীও খুঁজতে হবে না, চীন তো রেডি আছেই। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে পাওয়ার চায়নার মধ্যে 2016 সালের 28 সেপ্টেম্বর একটি সমঝোতা স্মারক সই হয়। এটি এখন বিবেচনার সময় বলেও মতামত বিশেষজ্ঞদের। বাংলাদেশ সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে এগিয়ে যেতে চায়। সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সমতার সমান মর্যাদা ও সমান অংশীদারিত্বের। প্রকল্পটি চীন বাস্তবায়ন করুক বা ভারত করুক বা দুই দেশ মিলে করুক, তাতে সাধারণ মানুষের কিচ্ছু যায় আসে না। সাধারণ মানুষের দাবি, তিস্তা নিয়ে দীর্ঘদিনের বঞ্চনা সমাপ্তি হোক, তিস্তা পাড়ের মানুষের দুর্দশা লাঘব হোক, ভারত তিস্তার পানি নিয়ে বৈষম্য বন্ধ করুক, ন্যায্য হিস্যা দিক, অথবা বাংলাদেশ যে উদ্যোগ নেবে সেখানে যুক্ত হোক অথবা যুক্ত না হলেও যেন বাঁধ না সাধে। বর্তমান অন্তর্বর্তী সরকার নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্য নিয়ে ক্ষমতায় বসেছে। দুর্দশা আর ভোগান্তি লাঘব করে অর্থনৈতিক মুক্তির জন্য এ সরকার তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়নের উদ্যোগ নেবে, সেই আশায় বুক বেঁধেছেন উত্তর জনপদের মানুষ। তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের 5 জেলার মানুষের ভাগ্যের চাকা। পানির জন্য ভারতের দিকে আর চেয়ে থাকতে হবে না বাংলাদেশকে। সবুজের সমারোহে ভরে উঠবে উত্তরের জনপদ। মাঠ ভরা ফসলে কৃষকের গোলা ভরে যাবে। ব্যাপক অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়বে এই অঞ্চলে, যা দেশের সবচেয়ে দারিদ্র্য পীড়িত উত্তর পশ্চিমাঞ্চলের জনজীবনে এক যুগান্তকারী বিপ্লব ঘটে যাবে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন।
যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন।
देखिए, कुछ अर्सा पहले हमने रिपोर्ट इसके बारे में बनाई थी तीस्ता रिवर्स के बारे में और आप लोग को बताया था कि तीस्ता रिवर बांग्लादेश को कितना फायदा दे सकता है। देखिए, तीस्ता मास्टर प्लान एक ऐसा मास्टर प्लान है, एक ऐसा प्रोजेक्ट है जिसकी वजह से बांग्लादेश के आने वाले टाइम में फायदा बांग्लादेश को हो सकता है। लेकिन हर मुल्क के अंदर करप्ट गवर्नमेंट होती है, लेकिन वो काम नहीं करती। कई वीडियोस के मुताबिक कहा जा रहा है कि अगर तीस्ता मास्टर प्लान या तीस्ता प्रोजेक्ट के ऊपर काम होता तो आज बांग्लादेश को ये सैलाब का सामना नहीं करना पड़ता। और शायद सच भी हो कि बांग्लादेश में ये सैलाब नहीं आता, क्योंकि अगर इसके ऊपर प्रोजेक्ट के ऊपर काम किया जाता, डैम बनाया जाता बांग्लादेश के अंदर, तो इंडिया फिर जितना भी पानी छोड़े तो बांग्लादेश उसको स्टोर करके बिजली भी बना सकता था, उसको यूज भी कर सकता था। तो इससे बांग्लादेश को काफी ज्यादा फायदा होने वाला है। लेकिन बांग्लादेश ने ये चीज नहीं की और आज जूझ रहा है बांग्लादेश। लेकिन मेरी कोशिश तो यही होगी हम इस वीडियो के मुताबिक शेयर करें और आप लोगों को बताया जाए, क्योंकि बांग्लादेश के अंदर इस टाइम पे हालात काफी कशीदा है। हालात जो है ना बॉर्डर के ऊपर सही भी नहीं है। इधर जो अगर हम इंडिया वाली साइड पे देखें तो इंडिया जानबूझ के बांग्लादेश के अंदर पानी छोड़ रहा है, जिससे बांग्लादेश के हजारों जो है वो गाँव के अंदर पानी चला गया है, 8 जिलों के अंदर पानी चला गया है, 8 डिस्ट्रिक्ट के अंदर पानी चला गया है। तो आप खुद समझ सकते हैं कि भाई कितना नुकसान हुआ होगा। और बांग्लादेश का बिल्कुल एक साइड जो म्यांमार वाले बॉर्डर पे साइड है तो वो सारा खराब हो चुका है। इसके बावजूद भी बांग्लादेश जो है वो प्रोजेक्ट के ऊपर काम नहीं करी। लेकिन आने वाले दिनों में कोशिश करनी चाहिए बांग्लादेश को कि इस प्रोजेक्ट के ऊपर काम करे और आने वाले सालों के लिए मेहनत करे, ताकि इस तरीके से हादसा बांग्लादेश के अंदर पेश नहीं आए।